নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও রেসিপিতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি তিন পিস কলা নিয়েছি, পাকা কলা, সঙ্গে এক চামচ ইস্ট দিয়েছি। এবার কলাটাকে আমি ভালো করে ফর্ক দিয়ে ম্যাশ করে নিচ্ছি। কেউ চাইলে কলাটাকে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। কলাটাকে একদম মিহিভাবে ম্যাশ করার কোনো দরকার পড়বে না, ছোট ছোট দানা থাকলেও চলবে। তাই আমি ফর্ক দিয়ে ম্যাশ করে নিচ্ছি। কলাটা ম্যাশ করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো দুধ। দুধটা নিয়েছি ওই একশো এমএল মতন, হাফ বাটি দুধ দিলাম। এখানে দেবো একটা ডিম, ডিমটা একটা দিলাম। এখানে দেবো আমি চিনি চার টেবিল চামচ, আর দেবো এখানে স্বাদ মতো নুন। নুনটাই ওয়ান ফোর চামচ মতন দিয়ে দেবো। এবার সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব আমি। চিনিটা দেওয়া আছে তাই একটু টাইম ধরে মিশিয়ে নেব, চিনিটা যাতে মিশিয়ে যায়। মেশানো হয়ে গেছে মোটামুটি। এবার নিয়েছি এখানে এক কাপ ময়দা। আর ময়দাটা একসঙ্গে দেবো না, আধা আধা করে দিয়ে এবার ভালো করে ব্যাটারটার সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নেবো, যাতে দানা দানা না পাকিয়ে যায়। সেইভাবে দেখে করে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ময়দাটাকে। পুরোটা ময়দা দিয়ে ভালো করে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা একটু মোটা হয়ে গেছে। এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ মতন জল দেব। জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। এই তিন টেবিল চামচ মতনই জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে ব্যাটারটার সঙ্গে আবার মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ঘনত্ব দরকার হবে। আর জল টল মেশাবো না, এইরকম ঘনত্বই লাগবে। এটাকে এবার আমি একটা ঢাকনা চাপিয়ে মিনিট পনেরো মতন রেখে দেবো, যাতে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। মিনিট পনেরো পরে আসছে। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেবো কীরকম মোটা হয়েছে। দেখুন ঠিক এইরকম ঘনত্বই দরকার। আর আমি জল টল কোনো কিছু মিশাবো না। আর এইদিকে রান্নার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি ব্যাটারের থেকে কিছুটা ব্যাটার দিয়ে দেবো এখানে।
কেউ চাইলে কম বেশি দিয়ে মোটামুটি যে যেমনভাবে বড় ছোটো করতে চাইবেন সেই হিসাবে দিয়ে ব্যাটারটা প্যানে দিয়ে করে একটু পাতলা করে দেবেন, মোটামুটি খুব বেশি পাতলা না, হালকা একটু হাতা দিয়ে এ করে দেবো, একটু যেন পাতলা হয়ে যায়। এবার এর এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে রাখবো, মিডিয়ামও করবো না, মাঝে মাঝে লো করে দেবো কিন্তু মিডিয়াম করবো না। লো টু মিডিয়ামের মাঝখানে রেখেই মিনিট দুয়েক মতন হালকা করে ভাজবো। নিচটা ভাজা হয়ে গেলে হয়ে গেলে উপর নিচ করে দেবো, ততক্ষণে উপরটাও মোটামুটি ভাজা হয়ে যাবে। দেখুন কেমন বাবলস হয়ে যাচ্ছে, বাবলস হয়ে যায় খুব সুন্দর, মানে পুরো ফাঁপা ফাঁপা হয়ে যায় একদম, খুব সফট হয় একদম, খুব চটজলদি টিফিন তৈরি হয়ে যায়। বাচ্চাদের স্কুলের জন্য স্কুলে পাঠান, ঘরে খাওয়ারের জন্য তাড়াতাড়ি এটা করে নিতে পারেন। দেখুন দু মিনিট হয়ে গেছে, নিচটা হয়ে গেছে মোটামুটি, উল্টে দিচ্ছি আমি। এবারে ওই দিকটাও দু মিনিট মতন ওই রকম লো টু মিডিয়াম ফ্লেমের মাঝখানে গ্যাসের ফ্লেমটা রেখে ভেজে নেবো ওই দিকটা। দু মিনিট মতন হয়ে গেছে, ওই দিকটা উল্টে দেখে নেব ওই দিকটা ভাজা হয়েছে কি না। ভাজা হয়ে গেছে। আর এবার এই দিকটা আমি একটু পনেরো সেকেন্ড মতন রেখে দেবো এই পাশটাতে, রেখে দিয়ে তারপরে তুলে নেবো। এটা হয়ে গেছে, এটাকে আমি এবার উঠিয়ে নিচ্ছি। আর যে ব্যাটার আছে সেগুলো ভেজে নিয়ে তারপর আপনাদের সামনে আমি নিয়ে আসছি। দেখুন সবগুলো ভেজে নিয়েছি, এক কাপে এতগুলো হয়েছে। চটজলদি হয়ে যায়, কতটা সুন্দর হয়, কতটা সফট হয়, সব একদম পুরো জালি জালি হয়েছে একদম দেখুন, আর কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে দেখুন। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন, প্লিজ শেয়ার করে দেবেন। আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, টাটা।